ধর্মনগরের রাজবাড়িতে বিএসএফ ও জনতার মুখোমুখি, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগরের রাজবাড়ী এলাকায় বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফ ও স্থানীয় জনতার মধ্যে তুমুল বাক বিতণ্ডার ঘটনায় অল্পের জন্য বড় ধরনের সংঘর্ষ এড়ানো যায়। শেষ পর্যন্ত পুলিশের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী শিপন চৌধুরীর ব্যক্তিগত গাড়িটিকে হঠাৎ করেই আটক করে বিএসএফ এর সাতাশে ব্যাটালিয়নের সদস্যরা। কোনো প্রকার পূর্ব নির্দেশ বা ব্যাখ্যা ছাড়াই গাড়িটি থামিয়ে তল্লাশি শুরু করে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে ভিড় জমে যায়। জনতা বিএসএফ সদস্যদের কাছ থেকে এই আচরণের কারণ জানতে চান। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, তল্লাশির সময় ব্যবসায়ীকে অযথা হেনস্থা করা হয়, জানিয়ে এলাকায় প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতার প্রতিবাদে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিও ও ধর্মনগর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করেন। প্রায় আধ ঘন্টার টানটান উত্তেজনার পর অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক করা গাড়ি থেকে কোনো বেআইনি সামগ্রী উদ্ধার হয়নি এবং নিরাপত্তাজনিত গুরুতর কারণও পাওয়া যায়নি। পরবর্তীতে পুলিশের মধ্যস্থতায় বিএসএফ সদস্যরা ঘটনাস্থল ত্যাগ করেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, আমরা বিএসএফকে শ্রদ্ধা করি, কিন্তু কোনো সাধারণ নাগরিক এমনভাবে হেনস্থা করা মেনে নেওয়া যায় না। অন্যদিকে বিএসএফ এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাটি ইতিমধ্যে রাজবাড়ী ও দুর্গাপুর এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনীর এমন পদক্ষেপ কি সাধারণ মানুষের আস্থা নষ্ট করছে না? এদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্মনগর।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।
ইয়া,
হ্যাঁ,
কি হয়েছে ঘটনাটা? একটু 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 কি হয়েছে ঘটনাটা?
আজকে আমাদের আগামীকাল ধর্মনগরে একটা ড্রাগস বিরোধী অভিযান শুরু হয়েছিল, যেটা আমাদের মাননীয় এসডিপি সাহেব করেছিলেন, ওসি ম্যাডাম করেছিলেন। তার হাফিজ নামে একজন আসামি পালিয়ে যায়, সম্ভবত সে ড্রাগস আদান প্রদানে ছিল। আমরা খবর পেয়ে এলাকাবাসী আসতেই পারি, আমাদের আমরা এলাকার মধ্যে আছি, অবৈধ কাজ হচ্ছে আমরা শুনে আসতে পারি এলাকাবাসী। আজ সে বিএসএফ দিয়ে আমাদেরকে অন্যায়ভাবে, বিএসএফ এর সাথে জড়িত হয়ে অন্যায়ভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এলাকাবাসী প্রত্যেকে এসেছে আমার পক্ষে নিয়ে। যদি আমি এইসবে জড়িত থাকতাম, এলাকার কোনো মানুষ আমার কাছে আসতো না, কারণ আমি এইসবে জড়িত নয় বলে এলাকার মানুষ আমার সাথে আছে। এই বলে প্রেস বন্ধুদের এবং ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে আমার এটা কোনো অনুরোধ থাকবে যে আমাকে যাতে এই ড্রাগসের ড্রাগসের সাথে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হয়, আর বিশেষ করে হাফিজকে যদি অ্যারেস্ট না করা হয়, আগামী দিন আমরা রাস্তা ধর্মনগর জাতীয় সড়ক অবরোধে যাব।
আর বিজেপি যে যারা বিএসএফ এসেছিল তাদের কাছে জিজ্ঞাসা করেছেন কিসের ভিত্তিতে তারা এখানে এসেছিল?
হ্যাঁ, তাদের কোনো ভিত্তিহীন, কোনো ভিত্তি আমাদেরকে দেখাতে পারেনি, তাদের কোনো রেসপন্সই আসেনি। তারা পালিয়ে গেছে, পালিয়ে গেছে লাস্টে জনসংখ্যার মুখে বলে পালিয়ে যায়।
আপনার নামটা?
আমার নাম শিপন চৌধুরী, বাড়ি রাজবাড়ী দুর্গাপুর।
ঠিক আছে।